কবরে যদি প্রশ্নের জবাব দিতে হয়, আপনি ইসলাম দিন হিসেবে মানেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানেন, তাহলে আল্লাহর নবীর সুন্নত তরিকা মতো জীবন চালাতে হবে। একটা কথা এখন বলবো, হয়তো আপনাদের অনেকের মনে কষ্ট যাবে, তাও বলছি ভাই, হেদায়েতের মালিক আল্লাহ, আজ হোক দশ বছর পরে হোক, আল্লাহ চাহে তো হেদায়েত দিতে পারে। আপনি কিয়ামতের মাঠে দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ভালোবাসি, আপনাকে মহব্বত করি, আমি আপনার উম্মত, আপনার হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই। আপনি যে আল্লাহ নবীর সামনে দাঁড়াবেন, যে চেহারা নিয়ে, একটু মেহেরবানি করে বাড়িতে গিয়ে আয়না সামনে রেখে, ভাই হাত ধরে বলছি, কারো মনে কষ্ট দেওয়ার জন্য নয়, একেবারে কলিজার কথা বলছি, আয়নাটাকে সামনে নিয়ে আয়নার দিকে তাকিয়ে নিজেকে প্রশ্ন করবেন, আমি যে কিয়ামতের মাঠে আল্লাহর নবীকে উম্মত হিসেবে পরিচয় দিব, রসুলের মুখে তো দাড়ি থাকবে, আমার মুখের কি অবস্থা? আরে পৃথিবীর প্রত্যেকটা নবী আর রসুলের মুখে দাড়ি ছিল, প্রত্যেকটা সাহাবীর মুখে দাড়ি ছিল, আমার মুখে যদি দাড়ি না থাকে তো আমি রসুলের সামনে দাঁড়াবো কি করে? কথা বল ঠিক কিনা? ভাই আমার, রসুলকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসেবে স্বীকৃতি দিতে হলে আল্লাহ নবীর প্রতি ভালোবাসা থাকতে হবে। হুজুর বলবেন ভালোবাসি মানে? আরে কি ভালো না বাসি মানে? হুজুর আমরা নবীকে ভালোবাসি বলেই তো বারোই রবিউল আউয়াল মাস আসলে হুজুর সিন্নি কাকে বলে, হুজুর জিলাপি কাকে বলে, হুজুর ধুমসে খানা চলে ধুমসে। মিয়া সাহেব, সাহাবীগণের ভালোবাসা প্রকৃত ইমানদারদের মাধ্যমে হয়, কলিজার ভালোবাসা হয়, ঠিক কি না? কলিজা দিয়ে কিভাবে ভালোবাসতে হয় এক মিনিটে শেষ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাবেন, পুরো মদিনায় খবর ছড়িয়ে পড়ল আল্লাহ নবী আসবেন। মদিনার লোকেরা বারবার মক্কার রাস্তার দিকে তাকায় থাকে, কোন দিন আল্লাহ নবী আসবেন, কোন দিন। গাছের উপরে উঠে বাচ্চারা মক্কার রাস্তার দিকে তাকায় থাকে যে আল্লাহ নবী আসছেন কিনা। একদিন খবর ছড়িয়ে পড়ল আল্লাহ নবী চলে আসলেন। এই খবর শুনে আনাস রাদিয়াল্লাহু তাআলা এক দৌড়ে বাসায় গিয়ে, মা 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 তাড়াতাড়ি বের হও। কি হয়েছে বাবা? মা তুমি শোনো নাই, আল্লাহ নবী তো মদিনায় এসেছেন। আরে তাই নাকি, তাহলে চল। মা তুমি এইভাবে যাবে? মা হতে পারে না। মা তুমি কি জানো, আমি দেখেছি মদিনার প্রত্যেকটা লোক আল্লাহ নবীকে দেখতে গিয়ে হাতে কোনো না কোনো হাদিয়া নিয়ে গিয়েছেন। ও মা, কেউ খালি হাতে যায় নাই, আর তুমি যে মা খালি হাতে চলে যাচ্ছ, মা কিছু না কিছু তো হাদিয়া নিতে হবে। মা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আনাস, আমি আল্লাহ নবীকে দেওয়ার মতো কোনো হাদিয়া আমার নাই, আমি গরিব দুঃখী মানুষ, কি হাদিয়া দিব? তবে বাবা, আজ আমার দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ আল্লাহ নবীকে হাদিয়া দিব, চল বাবা চল। আল্লাহ নবীর কাছে নিয়ে গেলেন। নিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি মদিনার প্রত্যেকটা লোক আপনার জন্য কোনো না কোনো হাদিয়া নিয়ে এসেছেন, আমি আপনাকে দেওয়ার মতো কোনো হাদিয়া নাই, গরিব মানুষ, তবে আজ আমি আমার কলিজার টুকরা দুনিয়ার সবচেয়ে বড় সম্পদটাকে আপনার কাছে হাদিয়া দেওয়ার নিয়ত করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার এই আনাস আমার একমাত্র কলিজার টুকরা, দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। ইয়া রাসূলুল্লাহ, আজ এই আনাসকে নিয়ে এসেছি আপনার কাছে হাদিয়া দেওয়ার জন্য। সারা জীবন আপনার খেদমত করবে। কাফের মুশরিকরা আপনাকে লক্ষ্য করে তীর মারলেও ওর বুকে লাগুক, ওকে সামনে রাখবেন, ও দুনিয়ার থেকে বিদায় হয়ে যান, তবু আপনার জীবনটা বেঁচে থাকুক। আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শয্যায় শায়িত, বিবি পাশে বসে চোখের পানি ফেলে কাঁদছে। বেলাল বলছেন, ইয়া হাদিহি লিমা তাবকিনা, হে মহিলা কাঁদছো কেন, কান্নার কি আছে? বেলাল বলছেন, বিবি কান্নার তো কোনো কারণ নাই। আর বেলাল রাদিয়াল্লাহু আনহু মুস্কি মুস্কি হাসতে লাগলেন। বিবি অবাক হয়ে বললেন, স্বামী আপনি আমাদেরকে রেখে চলে যাবেন, মাটির নিচে একা থাকবেন, তো আপনি থাকবেন কি করে? আপনাকে দেখে তো কান্না আমাদের কান্না পাচ্ছে, আমরা না কেঁদে উপায় কি? রেখে চলে যাব ঠিক আছে, তবে নালকা মুহাম্মাদান ওয়া আসহাবাহু, তোমাদেরকে রেখে যাব, কিন্তু দুনিয়ার থেকে বিদায় হলেই তো পরে আমাদের কলিজার টুকরা প্রিয় নবীকে খুঁজে পাবো। আল্লাহু আকবার। কাকে বলে ভালোবাসা? জীবনে কতবার আপনি আজানে মুহাম্মদুর রাসূলুল্লাহ শুনেছেন, জীবনে কতবার একামতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, জীবনে কতবার আপনি দুরূদ পড়তে গিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু ভাই আমার, কয়দিন আপনার কলিজায় একটু আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে, হে রব তোমার সেই নবীকে তো দুনিয়ায় দেখতে পারি নাই, সরাসরি দেখার তৌফিক হয় নাই, অন্তত স্বপ্নের মাধ্যমে একবারের জন্য দেখার তৌফিক দাও। আল্লাহু আকবার বলুন আমিন, বলুন আমিন। এ ভাইয়ের আমার জীবনে কোন দিন কলিজায় টান সৃষ্টি হয়েছে? হয় নাই, কারণ যে পরিমাণ ভালোবাসা থাকার দরকার সেই পরিমাণ ভালোবাসা তো নাই ভাই।